আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা নবম দশম শ্রেণীর বীজগণিতের তিন দশমিক দুই এর তেরো নম্বর অঙ্কটি সমাধান করব। এর আগে এক তিন থেকে আমাদের বারো পর্যন্ত অঙ্কগুলো পার্ট বাই পার্ট দেওয়া আছে, সেগুলা দেখলে তোমাদের একটু সুবিধা হবে, তোমরা সেখান থেকে দেখে নিও পর্ব বাই পর্ব। তো আমরা তেরো নম্বরে দেওয়া আছে, যদি A plus B plus C equal to zero হয় তবে দেখাও যে, ক নম্বরে বলছে যে A cube plus B cube plus C cube সমান হচ্ছে থ্রি এ বি সি, এবং খ নম্বর বলছে B plus C whole square by হচ্ছে থ্রি বি সি প্লাস হচ্ছে C plus A whole square by হচ্ছে থ্রি সি এ প্লাস হচ্ছে A plus B whole square by হচ্ছে three A B equal to one. তো আমাদেরকে আগে ক নম্বর অঙ্কটা সমাধান করবো। ক নম্বর বলছে A cube plus B cube plus C cube সমান হচ্ছে থ্রি এ বি সি, এটা আমাদের সমাধান করবো। তাহলে যেহেতু দেওয়া আছে A plus B plus C equal to zero, তাহলে দেওয়া আছে A plus B plus C equal to zero, বা আমরা কি করবো, এ প্লাস বি এর এইদিকে বাম পাশে রাখবো এবং সি এর এদিক দিয়ে ডান পাশে নিয়ে আসবো। তাহলে প্লাসে প্লাসের সি এদিক দিয়ে ডান পাশে এসে মাইনাস হয়ে যাবে পক্ষ পরিবর্তন করলে। আচ্ছা, বা আমরা এখন কি করব, উভয় পক্ষে ঘন করব। ঘন মানে হচ্ছে কিউব করা, এই যে আমাদের এখানে কিউব করছি উভয় পক্ষে, এটা উভয় পক্ষে কিউব বোঝায়। তাহলে A plus B whole cube সমান সমান হচ্ছে মাইনাস সি কিউব। তাহলে এ প্লাস বি হোল কিউবের একটা সূত্র আছে, সেটা হচ্ছে A cube plus B cube plus হচ্ছে থ্রি এ বি ইন্টু হচ্ছে এ প্লাস বি, আর এখানে মাইনাস সি কিউব যা ছিল মাইনাস সি কিউব তাই থাকবে, এখানে মাইনাস হচ্ছে মাইনাস থাকবে, একটু কারেকশন নিচ্ছে হচ্ছে সেখানে হচ্ছে মাইনাস হবে। তাহলে A cube plus B cube, এখন এখানে থ্রি এ বি যা আছে তাই রাখবো এবং এ প্লাস বির মান আমাদের এখানে যেহেতু এ প্লাস বি সমান সমান হচ্ছে মাইনাস সি পাইছিলাম, আমরা এখানে মাইনাস সি, তাই না? তাইলে হচ্ছে ইকুয়াল টু হচ্ছে এখানে যা ছিল মাইনাস মাইনাস সি কিউব, এদিক দিয়ে যা আছে ডান পাশে সেটাই থাকবে। আচ্ছা, তাহলে A cube plus B cube, এখন এখানে হচ্ছে মাইনাস থ্রি এ বি, অর্থাৎ এখানে এই মাইনাসটার কারণে এদিক দিয়ে আমাদের এখানে এখানে মাইনাস থাকার কারণে এখানে আমাদের সামনেতে মাইনাস হয়ে যাবে এটা। তাহলে যদি মাইনাস হয় প্লাসে মাইনাসে মাইনাস, আর এখানে মাইনাস সি কিউব, তো মাইনাস সি কিউব এদিক দিয়ে থাকলে এই দিকে ডান বাম পাশে এসে প্লাস হয়ে যাবে, আর এটা মাইনাসে ছিল তাহলে minus three A B C থাকবে। তাহলে এই হচ্ছে আমাদের থ্রি এ বি সি, তাহলে এটা হচ্ছে আমাদের প্রমাণিত, এটাই দেখাইতে বলছে, এটা আমাদের দেখানো হলো। এবং খ নম্বরে দেওয়া হচ্ছে B plus C whole square by হচ্ছে থ্রি বি সি প্লাস হচ্ছে C plus A whole square by হচ্ছে থ্রি সি এ প্লাস হচ্ছে A plus B whole square by হচ্ছে থ্রি এ বি, এটা আমাদের সমান সমান ওয়ান বের করতে বলছে।
তাহলে দেওয়া আছে A plus B plus C equal to zero. তাহলে আমরা একটা কাজ করব, এখানে হচ্ছে আমাদের একটু লাইনটা একটু সুবিধা করে দেব, সেটা হচ্ছে B plus C whole square plus by হচ্ছে three B C plus C plus A whole square by হচ্ছে three C A plus A plus B whole square by হচ্ছে থ্রি এ বি। তাহলে এখানে আমাদের জানি A plus B plus C equal to হচ্ছে যেহেতু আমাদের জিরো, তাহলে আমাদের যদি বাম পাশে দিক দিয়ে বি প্লাস সি রাখি তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে মাইনাস এ হয়ে যায়, মাইনাসের এ হয়ে যায়। তাহলে এখানে বি প্লাস সি সমান হচ্ছে minus A whole square by হচ্ছে থ্রি বি সি প্লাস হচ্ছে যা ছিল তা থাকবে, আবার সি প্লাস এ আমরা সেমভাবে যদি আমরা এখানে এ এবং সি এর যদি রাখি তো বি ওই দিক দিয়ে নিয়ে গেলে মাইনাস বি স্কোয়ার হয়ে যায় বাই হচ্ছে থ্রি সি এ প্লাস যা ছিল তাই থাকবে। আবার সেমভাবে এখানে আমাদের সি যদি আমরা এ প্লাস বি যদি দিক দিয়ে রাখি তাহলে সি ওই দিক দিয়ে চলে গেলে মাইনাস সি হয়ে যাবে, তো মাইনাস সি স্কোয়ার। তাহলে হচ্ছে যেহেতু উপরে দ্য পাওয়ার যেহেতু জোড় সংখ্যা তাহলে ভিতরে চিহ্ন মাইনাসটা প্লাস হয়ে যাবে। এটা প্রত্যেক জায়গায় এখানে যেহেতু জোড় সংখ্যা আছে পাওয়ার, তাহলে পাওয়ার যে জোড় সংখ্যা থাকে তাহলে সেটা প্লাস হয়ে যাবে। তাহলে এখানে এ স্কোয়ার, এখানে বি স্কোয়ার থাকবে এবং সি স্কোয়ার এখানে থাকবে। আর নিচে হচ্ছে থ্রি বি সি প্লাস হচ্ছে থ্রি সি এ প্লাস হচ্ছে থ্রি এ বি, এটা আছে। এখন নিচে তিনটার আমরা একটা লসাগু করব, তাহলে এখানে যেহেতু তিন আছে, এখানে তিন আছে এবং এখানে তিন আছে, তাহলে এখানে থ্রি থাকবে, এখানে এ আছে, এখানে আছে, তাহলে একটা এ আসবে, বি আছে, বি আসবে এবং সি আসবে, সি আসবে। এবং A cube plus B cube plus C cube সমান সমান আমরা জানি একটা সূত্র থ্রি এ বি সি, এটা সমান সমান একটা সূত্র আছে, সেটা হচ্ছে থ্রি এ বি সি, অর্থাৎ আমরা এখানেই পাইছি, অর্থাৎ উপর উদ্দীপকে দেওয়া আছে A cube plus B cube plus সমান সমান হচ্ছে আমরা সি কিউব, যেটা আমরা ক নাম্বারে পেয়েছিলাম। তাহলে আমরা যদি এখানে three A B C three A B C কাটাকাটি করি তাহলে সেক্ষেত্রে আমাদের ওয়ান থাকে, এটি হচ্ছে আমাদের উত্তর। এরপরে চোদ্দ নম্বরে দেওয়া আছে যে P minus Q equal to R হলে দেখাও যে P cube minus Q cube minus R cube সমান হচ্ছে থ্রি পি কিউ আর, এটা আমাদেরকে প্রমাণ করে দেখাতে বলতেছে। তাহলে দেওয়া আছে পি মাইনাস কিউ সমান সমান হচ্ছে আর, তাহলে বাম পক্ষ P cube minus Q cube minus R cube. তাহলে আমাদের এখন এখানে যেহেতু পি মাইনাস কিউ দেওয়া আছে তাহলে সেক্ষেত্রে আমরা পি মাইনাস কিউ এর সূত্র বসাবো। তাহলে আমরা এটাকে যদি এ ধরি, অর্থাৎ পি কে যদি আমরা এ ধরি আর কিউ কে যদি আমরা বি ধরি, তাহলে A cube minus B cube সূত্র হচ্ছে A minus B whole cube plus হচ্ছে থ্রি পি কিউ ইন্টু হচ্ছে পি মাইনাস কিউ, আর এখানে মাইনাস আর কিউব যা ছিল তাই দেখে যাবে। তাহলে পি মাইনাস কিউর সমান সমান যেহেতু আর, তাহলে আমরা এখানে আর বসাবো, এর উপরে যেহেতু কিউব আছে তাহলে সেক্ষেত্রে হচ্ছে আর কিউব, আর এখানে থ্রি পি কিউ এবং পি মাইনাস কিউ সমান সমান হচ্ছে এখানে আর, তাহলে থ্রি পি কিউ আর, আর এখানে যা আছে মাইনাস আর কিউব সেটা থাকবে। তাহলে মাইনাস আর আর কিউব আর প্লাস আর আর কিউব কাটা চলে গেল, তাহলে হচ্ছে থ্রি পি কিউ আর। এই হচ্ছে আমাদের P cube minus Q cube minus R cube সমান সমান হচ্ছে থ্রি পি কিউ আর, এটার উত্তর প্রমাণিত দেখানো হলো।
এরপরে দেওয়া আছে পনেরো নম্বরে, পনেরো মধ্যে হচ্ছে two x minus two by x equal to three হলে দেখাও যে eight into x cube minus one by x cube সমান সমান হচ্ছে সিক্সটি থ্রি। এটা আমাদেরকে প্রমাণ করে দেখাইতে বলতেছে। তাহলে দেওয়া আছে two x minus two by x equal হচ্ছে থ্রি। তাহলে আমরা যেহেতু এইখানে একটা টু দেওয়া আছে এবং এইখানে একটা টু দেওয়া আছে, তাহলে আমরা একটা টু কমন নিয়ে যাব। টু কমন নিয়ে গেলে শুধুমাত্র থাকতেছে এক্স, আর উপরে যদি আমরা টু কমন নিয়ে যাই তাহলে একটা ওয়ান থাকে, তাহলে ওয়ান বাই এক্স ইকুয়াল হচ্ছে কত থ্রি। আচ্ছা, তাহলে আমরা যেহেতু এখানে টু থাকতেছে তাহলে টু গুণ অবস্থা আছে, অপোজিট আমরা কি করে দেবো না সেটা ভাগ করে দেবো, তাহলে থ্রি বাই টু হয়ে যেত, তাহলে x minus one by x equal হচ্ছে থ্রি বাই টু। বাম পক্ষে যেহেতু দেওয়া আছে আমাদের এই মানটা, তাহলে সেক্ষেত্রে তাহলে সেক্ষেত্রে আমরা তাহলে সেক্ষেত্রে এইট ইন্টু হচ্ছে এক্স কিউব মাইনাস হচ্ছে ওয়ান বাই এক্স কিউবের এই মানটাকে আমরা করব। তাহলে বাম পক্ষে eight into x cube minus one by x cube, তাহলে আমাদের এইট যেভাবে আছে সেভাবে রেখে দেবো। এখানে x cube minus one by x কিউবের সূত্র রয়েছে এ মাইনাস বি অর্থাৎ হোল কিউব, তাহলে x minus one by x whole cube plus three into a b into হচ্ছে x minus one by x. আমরা এই এক্স আর এই এক্স কেটে দিব, তাহলে হচ্ছে যেহেতু এখানে x minus one by x সমান হচ্ছে থ্রি বাই টু, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে থ্রি বাই টু লিখবো, উপরে যে কিউব আছে কিউব লিখবো, প্লাস আছে প্লাস এবং হচ্ছে three into three by two, কারণ এটা মান হচ্ছে থ্রি বাই টু। আচ্ছা, তাহলে আমরা এইট যেভাবে আছে সেভাবে থাকবে। এখানে থ্রি বাই টু এর পাওয়ার হচ্ছে থ্রি কিউব, তাহলে থ্রি যদি তিনবার গুণ করি সাতাশ হবে, এবং হচ্ছে টু যদি আমরা তিনবার গুণ করি তাহলে হবে আট। এই এটা হচ্ছে পাওয়ারটা দুটোর উপর, উপরেরটার সাথে নিচেরটার সাথে, আর এখানে তিন তিরিকে হচ্ছে নাইন আর নিচে টু আসলে টাইম। তাহলে এইট ইন্টু হচ্ছে এইট এবং হচ্ছে দুই এর লসাগু করতে হবে, তাহলে লসাগু করলে আমাদের এইট হয়। এইট দিয়ে যদি আমরা আটের ভাগ করি তাহলে হয় ওয়ান, ওয়ান দিয়ে সাতাশে গুণ করলে সাতাশ হয়। আবার দুই দিয়ে যদি আমরা আটের ভাগ করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে চার, চার দিয়ে যদি আমরা নয়ের গুণ করি চার নং ছত্রিশ। আমরা এই এইট আর এই এইট যদি আমরা কেটে দিই, অর্থাৎ নিচে যদি এইট আর এইট কেটে দিই তাহলে উপরে শুধুমাত্র থাকতেছে তেষট্টি। তাহলে এইটা হচ্ছে আমাদের ডান পক্ষের মান তেষট্টি। এরপর ষোলো নম্বরে দেওয়া আছে a equal to six root over six plus হচ্ছে রুট ফাইভ হলে a to the power six minus one by হচ্ছে এ কিউবের মান নির্ণয় করো। তাহলে যেহেতু এ সমান সমান এখানে root six plus root five দেওয়া আছে, তাহলে দেওয়া আছে a equal to root six plus হচ্ছে রুট ফাইভ। তো তাহলে আমরা এখন কাজ করবো, এটাকে বিপরীতকরণ করে নেব। এখানে এ ইকুয়াল টু হচ্ছে এখানে ওয়ান বাই এ হবে, এখানে one by a equal to হবে, আমাদের একটা লাইন কমায় দিলাম। তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে ওয়ান বাই এ যদি আমরা বসাই তাহলে সেক্ষেত্রে one by a equal to বসাইলে উপরে হচ্ছে এখানে ওয়ান এবং হচ্ছে এখানে নিচে হচ্ছে শুধুমাত্র রুট সিক্স প্লাস হচ্ছে কত রুট ফাইভ।
আচ্ছা, তো রুট ফাইভ যদি হয় তাহলে আমরা উভয় পক্ষে কী করবো, যেহেতু root six plus root five আছে তাহলে সেক্ষেত্রে উভয় পক্ষে root six minus root five দ্বারা আমরা গুণ করব। সেটা গুণ করবো কেন, সেটা হচ্ছে আমাদের শুধুমাত্র সূত্র দেওয়ার জন্য, যাতে আমাদের উপরের মান এবং নিচের মান যদি আমরা কাটাকাটি করি তাহলে এই পূর্বের মানে আমরা ফিরে পাবো। আচ্ছা, যদি ফিরে পাই তাহলে সেক্ষেত্রে হচ্ছে নিচে দেওয়া হচ্ছে A plus B into A minus B সূত্র পড়ে, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে, আর উপরে root six minus root five যা ছিল তাই থাকবে। তাহলে আমরা যদি রুট এ স্কোয়ারে কাটা দিই এদিক দিয়ে আর এদিক দিয়ে রুট এ স্কোয়ার কাটা দিই তাহলে হচ্ছে সিক্স মাইনাস ফাইভ থাকে, তার নিচে দিয়ে ছয় থেকে পাঁচ চলে থাকে ওয়ান, নিচে ওয়ানের কোনো মূল্য নেই, তাহলে হচ্ছে উপরে হচ্ছে রুট সিক্স মাইনাস হচ্ছে রুট ফাইভ। এখন এখানে যেহেতু মাঝখানে মাইনাস দেওয়া আছে তাহলে আমরা মাইনাসের কাজটা করবো। হ্যাঁ, তাহলে হচ্ছে এখন হচ্ছে A minus one by A equal to হচ্ছে root six plus root five minus হচ্ছে root six minus root five, অর্থাৎ এর মানটা হচ্ছে এটা এবং ওয়ান বাই এর মানটা হচ্ছে আমাদের এটা, এটা যেটা আমরা এখানে কিছুক্ষণ আগে পাইলাম। আচ্ছা, তাহলে আমাদের এখানে হচ্ছে এখানে যে কাজটা করতে হচ্ছে সেই কাজটা হচ্ছে এখানে এই রুট সিক্স প্লাস হচ্ছে root five minus root six, যেহেতু ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে তাহলে ভিতরে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, সেটা প্লাস হয়ে যাবে, তাহলে এখানে প্লাস হয়ে গেলে তাহলে রুট মাইনাসের রুট সিক্স আর প্লাসের রুট সিক্স কাটা যাবে, তাহলে দেখতেছি এখানে একটা রুট ফাইভ আর এখানে একটা রুট ফাইভ, তাহলে হচ্ছে টু রুট ফাইভ। এখন যেহেতু প্রদত্ত রাশিটা দেওয়া ছিল এখানে হচ্ছে root six a to the power six minus one by হচ্ছে এ কিউব, এখানে মান বের করতে বলছে, তাহলে হচ্ছে a to the power six minus one by হচ্ছে এ কিউব সমান সমান হচ্ছে আমরা বন্টন বিধি করে দেবো, তাহলে হচ্ছে আমাদের এই এ কিউবটা এই উপরেরটার সাথে এবং নিচেরটার সাথে আলাদা করে দেবো, তাহলে এটা হচ্ছে a cube a to the power six minus হচ্ছে এ কিউব মাইনাস হচ্ছে ওয়ান বাই এ কিউব। তাহলে আমরা জানি ভাগের বেলা পাওয়ারের বিয়োগ হয়, তাহলে উপরে ছয়টা থেকে যদি তিনটা চলে যায় তাহলে সেক্ষেত্রে থাকে দুইটা, তো উপরের মান যেহেতু বড় তাহলে সেক্ষেত্রে এক এটা হবে বড় উপরের মান, তাহলে a cube minus one by a cube, তাহলে নিচেরটা আবার সূত্র পড়ে a minus b whole cube plus three a b into হচ্ছে এ মাইনাস বি। তাহলে হচ্ছে এ মাইনাস ওয়ান বাই এর মান যেহেতু আমাদের টু রুট ওভার ফাইভ পাইছি, এখানে আমরা টু রুট ওভার ফাইভ দেবো, উপরে আছে কিউব এবং হচ্ছে এ এবং এ কেটে দিলে সেক্ষেত্রে থ্রি ইন্টু হচ্ছে এ মাইনাস ওয়ান বাই এর মান হচ্ছে টু রুট ওভার ফাইভ। তাহলে এখানে যেহেতু টু এর উপরে কিউব আছে এবং রুট ফাইভ এর উপরেও কিউব আছে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে টু হচ্ছে তিনবার গুণ করলে হচ্ছে টু এর উপরে পাওয়ার দিলে সেক্ষেত্রে হয় আমাদের এইট, যেখানে আমাদের হচ্ছে এইট এবং রুট ফাইভ যেহেতু তিনটা, তাহলে রুট ফাইভ যদি রুট ফাইভ যদি আমাদের তিনটা হয়, রুট ফাইভ গুণ হচ্ছে আমাদের রুট ফাইভ রুট ফাইভ, তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমাদের দুইটার জন্য আমাদের একটা রুট ফাইভ হয়, এই দুইটার জন্য একটা ফাইভ হবে এবং আলাদা একটা রুট ফাইভ থাকবে শুধুমাত্র।
তাহলে সেক্ষেত্রে যদি আমাদের থাকে তাহলে হচ্ছে এই ফাইভ হচ্ছে এই ফাইভটা এবং রুট ফাইভটা যা ছিল তাই থাকবে, আর হচ্ছে তিন দোকানে ছয় রুট ফাইভ, তাহলে পাঁচ আটা চল্লিশ এবং হচ্ছে সিক্স রুট ফাইভ, তাহলে চল্লিশ এবং ছয় হচ্ছে ছেচল্লিশ রুট ফাইভ। নির্ণয় মানে হচ্ছে আমাদের এটা। ধন্যবাদ সবাইকে।